তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো Indian Airforce অর্থাৎ ভারতীয় বায়ুসেনার তরফ থেকে তোমাদের এখানে ওপেন র্যালির জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এই airforce এর ওপেন র্যালিতে যারা অংশগ্রহণ করতে চাও, তো তোমাদের প্রথমে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার জন্য সিম্পলি কিন্তু এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। তো যাদের সিম্পলি এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। র্যালিতে অংশগ্রহণ করার আগে, ওপেন র্যালিতে অংশগ্রহণ করার আগে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো তোমাদের এখানে অনলাইন মোডে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে এবং তোমাদের এখানে ওপেন যে র্যালিটি হবে সেই র্যালির ডেট কবে দেওয়া হয়েছে, অর্থাৎ কবে থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে এবং তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কি দেওয়া হবে, এক্সামের প্যাটার্ন কি রাখা হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইন্ডিয়ান airforce এর তরফ থেকে তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে এবং র্যালির ডেট তোমরা দেখো এখানে বলা হয়েছে র্যালি ডেট এখানে বলা হয়েছে দশই জুন দু হাজার পঁচিশ থেকে এখানে বলা হয়েছে আঠেরো জুন দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু র্যালি স্টার্ট হচ্ছে, অর্থাৎ র্যালি চলবে দশ জুন থেকে আঠেরো জুন পর্যন্ত, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদন আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের আবেদনের ডেটটি তোমাদের আমি এখানে দেখিয়ে দিই। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রেশন তোমাদের কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে একুশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এবং ক্লোজিং ডেট বলা হয়েছে মে মাসের এগারো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে অবশ্যই unmarried male and unmarried female candidate হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছেলে এবং মেয়ে, মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে এবং আনম্যারিড তোমাদের কিন্তু হতে হবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের র্যালির ডেট এখানে বলা হয়েছে দশই জুন থেকে আঠেরো জুন দু হাজার পঁচিশ পর্যন্ত র্যালি চলবে, তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে agniveervayu musician পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ নিয়োগ করা হবে র্যালির মাধ্যমে, তার কথা বলা হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর ইংলিশ রিটেন টেস্ট নেওয়া হবে, রিটেন টেস্টের পর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অ্যাডাপ্টিবিলিটি টেস্ট নেওয়া হবে। তারপর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্ট অর্থাৎ পিএফটি নেওয়া হবে। পিএফটির পর তোমাদের এখানে বলা হয়েছে অ্যাডাপ্টেবিলিটি টেস্ট এবং তোমাদের এখানে মেডিকেল এখানে এক্সাম নেওয়া হবে। তো এই কয়েকটি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে ডেট অফ বার্থের কথা বলা হয়েছে। তো যাদের এখানে জন্ম তারিখ ফার্স্ট জানুয়ারি দু হাজার পাঁচ থেকে এখানে বলা হয়েছে ফার্স্ট জুলাই দু হাজার আটের মধ্যে যাদের জন্ম তারিখ রয়েছে, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে এবং অবশ্যই কিন্তু unmarried male and unmarried female candidate হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস। তো সিম্পলি টেন্থ পাস যদি করা থাকে যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো এখানে হাইট বলা হয়েছে ছেলেদের জন্য একশো বাষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে, এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। তাহলে তোমরা কিন্তু এখানে একদম তোমাদের কিন্তু এখানে মিনিমাম এখানে অ্যাকসেপ্টেবল হাইট বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অ্যাকসেপ্টেবল করা হবে তার কথা বলা হয়েছে, অর্থাৎ তোমাদের পারফেক্ট হিসেবে ধরা হবে ছেলেদের জন্য একশো বাষট্টি সেন্টিমিটার এবং মেয়েদের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার চাওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্ট এবং যারা এখানে হিল রিজন থেকে রয়েছে তো তাদের জন্য বলা হয়েছে মেয়েদের জন্য একশো সাতচল্লিশ সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ওয়েট এবং চেস্টের কথা বলা হয়েছে। ওয়েট তোমাদের কিন্তু এখানে হাইট অনুযায়ী কিন্তু ওয়েট মাপা হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালে সাতাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে ছেলেদের জন্য এবং তোমাদের কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, অর্থাৎ ফুলাতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে সিম্পলি এখানে ফাইভ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো এরপর নিচে তোমাদের মেডিকেল এক্সামের ডিটেলস দেওয়া হয়েছে। এরপর বডি ট্যাটুর কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে, লিভের কথা বলা হয়েছে, অর্থাৎ ছুটির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অগ্নিবীর স্কিমের মাধ্যমে নিয়োগ করা হয়েছে। তো তার জন্য তোমাদের কিন্তু পার ইয়ার বছরে কিন্তু তোমাদের এখানে তিরিশ দিনের ছুটি দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে পে অ্যালাউন্স অর্থাৎ তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে পার মান্থ তোমরা কিন্তু এখানে তিরিশ হাজার টাকা করে বেতন পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে যে বেতন দেওয়া হবে সেই বেতনের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো ফার্স্ট ইয়ারে তোমরা কিন্তু এখানে তিরিশ হাজার টাকা বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং সেকেন্ড ইয়ারে তোমরা কিন্তু এখানে তেত্রিশ হাজার টাকা বেতন পাবে এবং থার্ড ইয়ারে তোমরা কিন্তু এখানে ছত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন পাবে এবং ফোর্থ ইয়ারে তোমরা কিন্তু এখানে চল্লিশ হাজার টাকা বেতন পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এক্সিট আফটার ফোর ইয়ার। তো চার বছর পর তোমাদের যখন এখানে তোমাদের যখন সার্ভিস শেষ হয়ে যাবে তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টেন পয়েন্ট ফোর লাখ সেবানিধি প্যাকেজ হিসেবে তোমাদের দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে এখানে তোমাদের সিলেকশন প্রসেস, যে কিভাবে সিলেকশন করানো হবে প্রথমে তোমাদের আমি বলেই দিলাম কিভাবে সিলেকশন করানো হবে। তো এরপর বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে যে প্রফিসিয়েন্সি টেস্ট, সেই প্রফিসিয়েন্সি টেস্ট প্রথমে নেওয়া হবে, এরপর তোমাদের রিটেন টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো রিটেন টেস্ট তোমাদের কিন্তু তিরিশ নাম্বারের কিন্তু কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে টেন্থ স্ট্যান্ডার্ডের অর্থাৎ টেন্থ লেভেলে কিন্তু কোশ্চেন থাকবে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলেই দেওয়া হয়েছে। এবং নিচে বলা হয়েছে one marks for every correct answer. তো প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য তোমাদের কিন্তু এক নাম্বার করে দেওয়া হবে এবং যে কোশ্চেনগুলি আনঅ্যাটেম্প্ট করবে সেই কোশ্চেনে তোমাদেরকে কোনো রকম মার্কস দেওয়া হবে না, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে there is no negative marking for wrong answer. তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি, তারও কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো রিটেন এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে পিএফটি নেওয়া হবে। তো পিএফটিতে তোমাদের কিন্তু এখানে ষোলোশো মিটার রানিং রাখা হয়েছে, ছেলেদের জন্য সাত মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য কিন্তু এখানে আট মিনিট টাইম দেওয়া হবে। এরপর রানিং পাস করার পর তোমাদের কিন্তু এখানে পিএফটি সেকেন্ড নেওয়া হবে। পিএফটি সেকেন্ডে তোমাদের কিন্তু এখানে দশটি পুশ আপ রাখা হয়েছে, এক মিনিটে কমপ্লিট করতে হবে ছেলেদের জন্য। এরপর দশটি এখানে সিট আপ এবং কুড়িটি স্কোয়াট রাখা হয়েছে। এরপর ফিমেলদের ক্ষেত্রে ফিমেলদের এখানে রানিং কমপ্লিট করার পর তোমাদের কিন্তু এখানে সেকেন্ড এখানে পিএফটি নেওয়া হবে। সেকেন্ড পিএফটিতে এখানে বলা হয়েছে দশটি এখানে সিট আপ এবং পনেরোটি স্কোয়াট রাখা হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে ফিজিক্যালের পর এখানে তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেলের ফুল ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে, তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। তো এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে যে রেজিস্ট্রেশন ফি অর্থাৎ আবেদন করার সময় কত টাকা তোমাদের এখানে আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে একশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো, এসসি, এসটি, ফিমেল, তো সকলেরই ক্ষেত্রে কিন্তু এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে, অর্থাৎ একশো টাকাটি পেমেন্ট করতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং অনলাইন মোডেই তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। তোমরা কিন্তু এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিংবা ইউপিআই কিংবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের নিচে কিন্তু আর কোনো ডিটেলস দেওয়া হয়নি, সিম্পলি কিন্তু এখানে আবেদন করার জন্য টেন্থ পাস চাওয়া হয়েছে। যাদের টেন্থ পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে আবেদন করার লাস্ট ডেটটি তোমাদের এখানে আরেকবার তোমাদের আমি দেখিয়ে দেই। তো দেখো এখানে বলা হয়েছে এগারো মে দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলেই দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য সিম্পলি টেন্থ পাস কিন্তু চাওয়া হয়েছে। আবেদন তোমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে। র্যালির ডেট তোমরা দেখতে পারো, তোমাদের কিন্তু এখানে র্যালি দশই জুন থেকে আঠেরো জুন পর্যন্ত র্যালি চলবে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অর্থাৎ ইচ্ছুক যারা রয়েছে আবেদন করার জন্য অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক এবং তোমাদের এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।